এক সাহসী কমলা বিড়াল একটি বড় কাঁচের পাত্র ভেঙে এক সুন্দরী সাদা বিড়াল মৎস্যকন্যাকে উদ্ধার করে। সে মৎস্যকন্যাকে কোলে তুলে নিয়ে দৌড়ে পালাতে থাকে। দুই সিংহ পুলিশ কর্মকর্তা ভাঙা কাঁচের মধ্যে দিয়ে তাদের ধরার জন্য পিছু নেয়। একটি বাথরুমে মৎস্যকন্যাটি বাথটাবের পাশে বসে থাকে আর কমলা বিড়ালটি তার দিকে তাকিয়ে থাকে। এরপর কমলা বিড়ালটি একটি ল্যাবে গিয়ে মুখে মাস্ক এবং চোখে চশমা পরে দুটি রাসায়নিক পদার্থ মিশিয়ে একটি জাদুকরী ওষুধ তৈরি করে। সে বাথটাবে বসা মৎস্যকন্যার লেজের ওপর সাবধানে সেই সোনালি ওষুধটি ঢেলে দেয়। সাথে সাথেই অলৌকিকভাবে মৎস্যকন্যার লেজ দুটি পায়ে পরিণত হয়। কমলা বিড়ালটি তাকে নতুন পায়ে দাঁড়াতে এবং হাঁটতে সাহায্য করে। মেয়ে বিড়ালটি একটি সুন্দর গোলাপি পোশাক পরে আছে। তারা দুজনে শহরের রাস্তায় হাত ধরে খুশি মনে ঘুরে বেড়ায়। মেয়ে বিড়ালটির চোখে মুখে আনন্দের ছাপ। হঠাৎ সাদা স্যুট এবং সোনার চেন পরা এক ধনী কালো বিড়াল একটি গোলাপি হেলিকপ্টার এবং ফুলের তোড়া নিয়ে হাজির হয়। সাদা বিড়ালটি কমলা বিড়ালকে ছেড়ে সেই ধনী কালো বিড়ালের সাথে হেলিকপ্টারে উঠে চলে যায়। মন ভাঙা অবস্থায় কমলা বিড়ালটি একাকী রাস্তায় দৌড়াতে থাকে। হেলিকপ্টারের ভেতরে সাদা বিড়াল এবং কালো বিড়াল একে অপরকে চুম্বন করে। এদিকে সিংহ পুলিশ কর্মকর্তারা রাস্তায় হাঁটু গেড়ে বসে থাকা দুঃখী কমলা বিড়ালটিকে গ্রেফতার করে হাতে হাত করা পরিয়ে দেয়। কালো বিড়ালটি সাদা বিড়ালটিকে একটি দামি গাড়িতে করে ঘুরতে নিয়ে যায়। একটি পুল পার্টিতে কালো বিড়ালটি সাদা বিড়ালটির সাথে নাচে এবং হঠাৎ তাকে ধাক্কা দিয়ে পুলের পানিতে ফেলে দেয়। পানিতে পড়ার সাথে সাথে সাদা বিড়ালটির পা আবার মৎস্যকন্যার লেজে পরিণত হয়। সে ভয় পেয়ে যায় এবং সবাই অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে। কালো বিড়ালটি পুলের পাশ থেকে পুলিশকে ফোন করে। সিংহ পুলিশ কর্মকর্তারা এসে পুল থেকে সেই অসহায় মৎস্যকন্যাকে গ্রেফতার করে। শেষে দেখা যায় মৎস্যকন্যাটি আবার সেই কাঁচের পাত্রে বন্দী হয়ে আছে এবং তার চোখ দিয়ে জল পড়ছে।